তো ইন্ডিয়ান যদি গরু কিনতে চান ভালো জাতের, আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি ইন্ডিয়ান একটা গরু। এইখানে যদি গরুগুলো কিনতে আসেন তাহলে সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনতে পারবেন। এবং হচ্ছে যে এই হাটের মধ্যে সর্বোচ্চ কম দামে গরু এখন বিক্রি হচ্ছে। তো সময় হচ্ছে এখনই এই সেপ্টেম্বর মাসটাতেই চাইলে আপনারা যারা বিশেষ করে খামারি বা বিশেষ করে যারা পালার মতো গরু বা ব্যবসার করার ইচ্ছা আছে এইরকম টাইপের যারা গরু খুঁজছেন তাদের জন্য এই হাটটি অনেক বেস্ট একটি হাট হতে পারে। আপনারা চাইলে এই হাটে এসে গরু কিনতে পারবেন। বিশেষ প্রয়োজনে এই নাম্বারটির সাথে যোগাযোগ করবেন। এটি হচ্ছে রাকিবের নাম্বার, রাকিবের সাথে যোগাযোগ করে আপনারা এখানে আসতে পারবেন খুবই অনায়াসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা কিছু গরু আজকে দেখাবো, যে গরুগুলো হচ্ছে বাইরের গরু, আর এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। তো দেখেন এখানে একটা গরু দাঁড়িয়ে রয়েছে, যে গরুটার প্রাইস হবে আস্কিং প্রাইস হবে এক লাখ টাকা, বিক্রি হবে আশি হাজার টাকায়। তো এইখানে যে গরুগুলো রয়েছে সবগুলোই কিন্তু বড় গরু এবং হচ্ছে যে কোয়ালিটিফুল সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামের গরুগুলো এখানে নিয়ে এসে বিক্রি হয়। দেখেন এখানে কিন্তু গৃহস্থের গরু হিউজ পরিমাণ নামে। তো গৃহস্থের থেকে যখন আপনারা গরুগুলোকে কিনবেন মোটামুটি একটা কম দামি গরুগুলোকে কিনতে পারবেন। তো চলেন সামনে একটা আমরা আপনাদেরকে গরু দেখাই। তো এই গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি এই গরুটিও কিন্তু বাইরের একটা গরু। এই গরুটি পুরোই শাহিওয়াল গরু, এর লাভই কিন্তু অনেক লটকানো, কিন্তু দেখে ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে না। এই গরুটি যদি আপনি কিনেন তো এখান থেকে কিনতে হলে আপনাকে নব্বই থেকে একানব্বই হাজার টাকা পে করে এই গরুটিকে বা এই গরুটিকে আপনারা নব্বই থেকে একানব্বই হাজার টাকার মধ্যে খুবই অনায়াসে কিনতে পারবেন। তো এই তত্তিপুর হাটটিতে আসবেন কিভাবে? তো মূলত এই তত্তিপুর হাটে আসার জন্য যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে যে আপনার স্থানীয় যে কোনো এক কাউন্টারে যে জিজ্ঞেস করতে হবে যে চাঁপাইনবাবগঞ্জের কোনো গাড়ি আছে কিনা। চাঁপাইনবাবগঞ্জের গাড়ি না থাকলেও সমস্যা নাই, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজশাহী পর্যন্ত যে কোনো গাড়ি এসে থাকে। তো রাজশাহী পর্যন্ত আসলেও আপনি চাঁপাইনবাবগঞ্জকে খুবই অনায়াসে ভিজিট করতে পারবেন। তো এখানে একটা গরু দাঁড়ায় রয়েছে, যে গরুটা দেখতে পাচ্ছেন আপনারা। এই গরুটা যদি আপনারা এখানে কিনেন তো এই গরুটার আস্কিং প্রাইস হবে নব্বই হাজার টাকা, কিন্তু এই গরুটা বিক্রি হবে প্রায় ছিয়াত্তর থেকে আটাত্তর হাজার টাকার মধ্যে। এই গরুটিও কিন্তু বাইরের একটা গরু। আপনারা হয়তোবা আমার এই ক্যামেরার কারণে গরুগুলোকে হয়তোবা সেইরকমভাবে বুঝতে পারছেন না বা দেখতে পারছেন না। তবে আপনাদেরকে একটাই কথা বলবো যে এই গরুগুলো খামারে যে আপনাদেরকে বিভিন্ন জাতপাত বুঝায়া বিভিন্নভাবে কনফিউশন করে গরুগুলোর দাম অনেক বেশি নিয়ে নেয়। এখানে একটা গরু দেখছেন, এই গরুটা যদি আপনি এই হাটে কেনেন দেখা যাচ্ছে এই গরুটার জন্য ছিয়াশি থেকে আটাশি হাজার টাকা পর্যন্ত পে করতে হইতে পারে এবং হচ্ছে নব্বই হাজারও টাচ করতে পারে, কারণ গরুটা ওয়াল স্কোয়ার এবং গরুটা অনেক বড়। হয়তো আমার ভিডিওর মধ্যে গরুটাকে ছোট দেখা যাচ্ছে বা ছোট লাগতেছে, তো এই গরুটা অনেক বড়। আর এই তত্তিপুর হাটটি মূলত বসে শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও এখানে ট্রান্সপোর্ট, ব্যাংকিং, আবাসিক, থাকা খাওয়ার, হোটেল সহকারে সব কিছু আপনি ওয়েললি সার্ভিস পাবেন। এখানে কোনো স্ক্যামার নাই, কোনো ব্রোকার নাই। আমি যে নাম্বারটি দিয়েছি সে একজন প্রফেশনাল ব্যবসায়িক, সে নিজেও ব্যবসা করে। ইভেন হচ্ছে যে আমার মাথায় আইডিয়া আসছিল যে যেহেতু আমি আমার যারা অডিয়েন্স আছে যারা এখানে আসতে চাই তারা তো একটা সুবিধা চাই, তো তার নাম্বারটাই দিই। সে একজন ভালো মানুষ, হনেস্ট এবং রয়্যালিটি মানুষ। তার সাথে চাইলে আপনারা যোগাযোগ করে আসা গরুগুলোকে ক্রয় করতে পারেন। আর আমার সাথে যারা যোগাযোগ করতে চাচ্ছেন, আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং অফলাইন নাম্বার। তো আমার সাথে চাইলেও আপনারা কথা বলতে পারেন গরুর বিষয় নিয়ে। তো এখানে একটা গরু দাঁড়ায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি যদি আপনি এখানে কেনেন সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা মতো এই গরুটি কেনার জন্য আপনাকে পে করতে হবে। দেখেন, আমি কিন্তু আমার পার্সোনাল না, পাবলিক এক্সপেরিমেন্ট বলেন, পার্সোনাল এক্সপেরিমেন্ট বলেন, সব সব এক্সপেরিমেন্ট থেকে আমি আপনাদেরকে এই দামগুলো বলতেছি। যেহেতু আমাদের গরুর ব্যবসা ছিল আটত্রিশ বছর, আমাদের নিজস্ব খামারও ছিল, আল্লাহর রস্তে সেটা এখন নাই। তো সেই এক্সপেরিমেন্ট থেকে বলতেছি যে এই গরুগুলো এই দামের মধ্যেই আপনি কিনতে পারবেন। এর চাইতে যদি মনে করেন যে কম দামে কিনতে পারবেন, তাহলে আপনি রং ভাবতেছেন, হয়তোবা এর চাইতে এক হাজার বেশি দিয়ে কিনতে হবে, কিন্তু কম দাম দিয়ে কিনতে পারবেন না। এখানে একটা গরু দেখছেন, যেটা হচ্ছে যে অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরু। তো এখানে ক্রস জাতের গরুগুলো তেইশ হাজার টাকা মনে বিক্রি হচ্ছে। চাইলে এই ক্রস জাতের গরুগুলো আপনারা খুব অনায়াসে তেইশ থেকে চব্বিশ হাজার টাকা মনে বিক্রি হচ্ছে। চাইলে এই গরুগুলোকে খুব অনায়াসে আপনি কিনতে পারেন। এই গরুটা যদি আপনি এখানে কেনেন, তো এই গরুটা কেনার জন্য আপনাকে এক লাখ থেকে এক লাখ পাঁচ হাজার টাকা মতো পে করতে হবে। এর মাংসের ওজন আছে প্রায় চার মণ পাঁচ ছয় কেজি তো অনায়াসে হবে, এইতে কোনো ভুল নাই। তো একটা গরুর ফ্রেম আছে, একটা গরুর কোয়ালিটি আছে, তো কোয়ালিটি নিয়েই দেখা যাচ্ছে যে একটা গরুর দাম হয়। এখানে আর একটা গরু দেখতেছেন, এই গরুটার দাম ধরেন যে লাখ টাচ করবে, মানে লাখ যাবে না, তবে লাখ টাচ করবে। এইখানে এখন এটা আটানব্বই হাজার হইতে পারে, ছিয়ানব্বইও হইতে পারে, সাতানব্বই হইতে পারে। তবে দিন শেষে একটাই কথা বলবো, এই তত্তিপুর গরুর হাটটিতে আপনারা আসলে সর্বোচ্চ ভালো কিছু আপনার হাটে এবং আপনার খামারে নিতে পারবেন। এখন যদি আপনার মধ্যে থ্রাস্টনেস এবং বিলিভনেস থাকে বা বিলিভ থাকে যে না একজন মানুষকে থ্রাস্ট করে যায়, তাহলে আপনি এখানে আসতে পারেন। আদারওয়াইজ এখানে আপনার আসার দরকার নেই। কারণ যদি বিশ্বাসই না থাকে তাহলে তো এখানে এসে আপনি না গরু কিনতে পারবেন, না এখানে এসে আপনি ভালো কিছু পাবেন। এখানে কোনোভাবেই আপনাকে প্রতারিত করা হচ্ছে না, কোনোভাবেই আপনাকে বলা হচ্ছে না যে আপনি আসেন এখানে একদম হাফ দামে গরু পাওয়া যায়। এখানে আরেকটা গরু দাঁড়ায় রয়েছে, এই গরুটারও দাম প্রায় এক লাখ দশ থেকে পাঁচ হাজার টাকা আসবে। তো প্রত্যেকটাই গরু যেহেতু কোয়ালিটিফুল, আমার মনে হয় যে আপনারা যদি এই হাটটিতে ভিজিট করেন তো সব চাইতে ভালো গরুগুলো নেবেন। এখানে একটা গরু দাঁড়ায় রয়েছে, যে গরুটার প্রাইস হবে এক লাখ থেকে এক লাখ এগারো হাজার টাকা পর্যন্ত। এই গরুটা অনেক বড় একটা গরু, যার মাংসের ওজন আছে প্রায় চার মনের উপরে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো সব মিলায় এই হাটটি খুবই ভালো একটি গরুর হাট, যে হাটে আপনারা সর্বোচ্চ ভালো গরুগুলো কিনতে পারবেন। আর আপনারা যখন এই হাটটিতে আসবেন অবশ্যই এই হাটে আইসা ভালোভাবে যাচাই বাছাই করে যে গরুগুলো ভালো লাগবে সেই গরুগুলো অবশ্যই আপনারা কিনবেন। এছাড়াও তো আমাদের গরু যদি আসে তো অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করব, বা আমাদের গরু যখন চলে আসবে অবশ্যই আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ইনফরমেশন চলে যাবে ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আশা করছি যে আমাদের এইখান থেকে সর্বোচ্চ কম দামে গরু কিনে নিয়ে যাইতে পারবেন বা সর্বোচ্চ কম দামে গরু দেওয়ার চেষ্টা করব আমরা। বা আপনারা যখন হাট থেকে কিনবেন সেটা তো আসলে আমাদের কোনো এখতিয়ার থাকে না যে কম দেওয়ার, তবে আমাদের গরু যখন আসবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে গরু কম দামে দিব বা আপনাদেরকে কম দামে আমরা দেওয়ার চেষ্টা করব আমাদের এই চ্যানেলটির মাধ্যমে। অবশ্যই আমাদের সেই গরুগুলো তো কোনো সময় আমরা পাবলিশ করি না, আমাদের কিছু পার্সোনাল পার্সোনাল কাস্টমার আছে যারা আমাদের গরুগুলো কিনে নিয়ে যায়। তবে আপনারা যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবছেন আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, বা আমি যে নাম্বারগুলো আপনাদেরকে দিয়েছি সেই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ তাদের কাছ থেকে আপনি ভালো কিছু জানতে পারবেন। এখানে একটা সাদা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটির দাম পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা হবে। যে দামের মধ্যে আপনি এই গরুটা, I mean হচ্ছে যে সত্তর থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে এই গরুটিকে আপনি আপনার খামারে খুবই অনায়াসে নিতে পারবেন। তো আশা করছি যে এই ভিডিওটি দেখে আপনি অনেকটাই হেল্পফুল হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক এবং অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।